তো ভাই সব আপনারা সকলেই জানেন যে Wukong হলো একটি most of useful character of free fire এবং সদ্য আগত আমাদের নতুন বস Oscar. তো আজকে দেখব কার পাওয়ার বেশি। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ও হ্যাঁ, আর একটা কথা, আমি খেলছি Oscar নিয়ে, আমার সামনে যে রয়েছে সে খেলছে Wukong নিয়ে।
First blood.
তো এবার আসুন মূল কথায়। আমাদের Wukong বস যখন ঘাস হয়ে যায় তখন তাকে মারা অত্যন্ত কঠিন এবং টাফ হয়ে যায়। তবে আমাদের Oscar বস যখন নিজের ফর্মে আসে তখন তাকে গাছ থেকে এক চোদনে দাঁড় করিয়ে দেয়। হে বন্ধু, আপনিও যদি আপনার ভিডিও আমাদের চ্যানেলে দেখাতে চান তাহলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং পাঠিয়ে দিন আপনার গেম প্লে স্ক্রিন রেকর্ড করে।